হ্যাঁ নমস্কার বন্ধু, আমি Tamal Maiti, green passion nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL.
নমস্কার।
R আজকে অনুপদার ছাদে চলে এসেছি কিছু সমস্যা নিয়ে, সমস্যা দেখতে বলে ফোনে ফোনে বলে দিয়েছিলাম। তার থেকে এই চন্দ্রমল্লিকা জায়ান্ট চন্দ্রমল্লিকা কিছু সমস্যা নিয়ে, তা সেটাই কতটা কি হলো না হলো আজকে একটু নিজে দেখতে এলাম। অনুদা বারবার করে বলে সময় পান না, আজকে মাত্র বারোটা অবধি থাকতে পারবেন সকালে, এমন ডিউটি বা এখন চাপ, শনিবার রোববার ছুটি নেই, যার জন্য এই সময়টুকু এসেছি ওনাকে নিয়ে কাজ করতে বা দেখতে আর কি। অনুপদা আপনার বলুন এবার আপনার সমস্যা।
না বলি, প্রথমে আমি তো চন্দ্রমল্লিকাই করি আর কি, ভালো লাগে, আর তমালদার সহযোগিতাতেই আমার করতে হয়। কিন্তু এবছর একে অফিসটা অনেক দূরে আমার, হাওড়া, তারপরে এসআইআর এর এমন চাপ, সুপারভাইজার হিসেবে কাজ করতে গিয়ে গাছের প্রতি আর কোনো সুপারভাইজ করা হয়নি, খুব সমস্যা হয়েছে। গাছ প্রথম দিকে পাতাগুলো পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে। আমি দীর্ঘদিন গাছ করার মধ্যে দিয়েও বুঝতে পারছি না, আমি ভাবলাম ওদের মাটির প্রবলেম, মাটি চেঞ্জ করলাম, ভাবলাম মাটি মাটির মধ্যে অ্যাসিডিটি বেশি হয়ে যাচ্ছে, অন্যান্য যেগুলোকে মানে মাটিকে ঠিক করা যায় সেই সব জিনিস তমালদার কাছে শুনেও শুনলাম, কিন্তু আমার মনে হচ্ছিল না যে এতেও কিছু হবে। তমালদা বললো ঠিক আছে, একদিন ভিডিও করে আমায় পাঠান তো, পাঠালাম, তাও দেখলো, দেখে বললো না না আপনার এগুলো থেকে কিছু হচ্ছে না, আপনার মনে হচ্ছে কোনো মাইট বা সাদামাছি থিপস এসবের আক্রমণ হয়েছে, আপনি এই ওষুধগুলো মারুন। হ্যাঁ ঠিকই, প্রথম দিকে আমার যে গাছগুলো একদম পুরো খারাপ হয়ে গেল, তারপর আস্তে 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 সেগুলো রিকভার করে আসলো। রিকভার করলেও কি হবে, নিচের পাতাগুলো সব নষ্ট হয়ে গেল।
হ্যাঁ।
কিন্তু পরবর্তীকালে আমি তমালদার কাছ থেকে আমার দ্বিতীয় স্টেপে যে গাছগুলো ছিল সেগুলো অত্যাধিক ভালো হয়েছে এবং ভালোই আছে আর কি।
এবার দেখুন এই এই খারাপ গাছ দেখাচ্ছি আপনাদের আগে কেন খারাপ গাছ দেখাই, আপনাদের যেগুলো প্রবলেম হবে, আসলে আমার কাজ হচ্ছে আপনাদের খারাপ গাছ দেখানো, আমি কাজ করি।
আগে খারাপ গাছগুলো দেখিয়ে নেন।
এবার দেখুন এই তামাকের মতো হয়ে গেছে, এইটা ভাবছেন যে আমরা মাটির থেকে হচ্ছে, দেখুন বুঝতেই পারবেন না।
হুম
এবার এই নিচের অংশ দেখুন, খুব যদি ছোট্ট করে দেখানো যায়, এই দেখুন পোকা ছিল এক সময়, এগুলো রস চুষে খেয়ে নিয়েছে।
হুম রস চুষে খেয়ে ফেলে।
এইটা এই যে এই যে শীতের গাছকে কেন বলি বারবার করে যে নিয়মিত আপনাকে বিভিন্ন রকম তেল, বিষ তেল মানে কীটনাশক ব্যবহার করে যেতে হবে। এইটাকে আর রিকভারি হবে না। এবার রিকভারি কোথা থেকে হবে? এই রিকভারি হচ্ছে এখান থেকে, যেই উনি তেল মারা শুরু করেছেন এখান থেকে রিকভারি হয়েছে। দেখুন আমি দুটো পার্ট দেখাচ্ছি, এটাও তাই, সবকটা গাছে কিন্তু এটা প্রথম লটের গাছ।
হুম ওটা ওটাও তাই, হুম
এই দেখুন এটা কিন্তু রিকভারি, কিন্তু ফুল হয় ভালো, এটা কিন্তু পরে ফুল হয়ে যাবে। দেখুন এই পাতা ফেলছি, ফেলে দিচ্ছি। এবার কি হয় যে জায়েন্টের গাছে এই ন্যাড়া গাছ দেখতে ভালো লাগে না, এই ন্যাড়া গাছ দেখতে ভালো লাগে না, এই পাতাগুলো ফেলে দিতে হবে।
হুম
গাছ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ঠিক আছে, এগুলো ফেলে দিতে হবে। এই এই যে শুকনো পাতাও অনুপদা ফেলে দেবেন সব, নাহলে এর থেকে আবার আবার বেরোবে।
হুম দেবো দেবো দেবো।
হ্যাঁ, এটা কিন্তু আমার সময় করে ফেলে দেবেন, এগুলো ফেলে দেবেন, নাহলে এর থেকে এই থাকবে, এর থেকে আর শুকনো পাতাতে বেশি হয় চন্দ্রমল্লিকার জায়েন্টে, এরকম করে ফেলে দিতে হবে। এবং আপনাকে তেল ব্যবহার করতে হবে। এবার দেখুন সেকেন্ড লটের গাছ দেখুন,
দেখুন এগুলো কি সুন্দর, মানে কিরকম রেকভার করে গেছে দেখুন।
এবার দেখুন রিকভার হবে কিন্তু ফুল হবে, কিন্তু নিচটায় দেখতে পাই।
হ্যাঁ ফুল হবে।
এবার দেখুন এই গাছটা সুন্দর দেখছে, এই এবার দেখুন এই গাছগুলো দেখুন।
হুম
আর যারা জায়েন্ট করেন তাদের সবসময় মনে রাখতে হবে, জায়েন্ট উঠলেই এই যে কুঁড়ি আসছে, এই যে কুঁড়ি একসঙ্গে, এই কুঁড়িগুলো এরকম ধরে ভেঙে দিতে হবে, এরকম করে ভেঙে দিতে হবে। এই যে এই একটা কুঁড়ি রাখা হবে, এই যে কুঁড়ি, এই যে এই এইগুলো ভেঙে দিতে হবে এরকম করে, তাহলে আমরা এই ফুলটা এত বড় হবে, ঠিক আছে? এত কুঁড়ি রাখলে হবে না, ঠিক আছে? এটা অনুদা জানেন হয়তো ভাঙার সময় পায়নি, তাই এই যেমন এই কুঁড়িগুলো এই ভেঙেছে অনুদা, এই যে এই ভেঙেছে, এই যে ভেঙে ফেলে দিয়েছে, আগেই ভেঙেছে।
হুম না হুম
এবার আমি একটা দেখালাম, এবার একটু বেশি বড় হবে, সাইডের কুঁড়ি সব ভেঙে দিতে হবে। এবারে দেখুন যারা নতুন করছেন তারা এই কুঁড়িকে ভাঙতে পারবেন না, এই কুঁড়ি ভাঙতে গেলে এই মেন কুঁড়িটা ভেঙে যাবে, একে একটু বড় করে দেবেন, একটু বড় করে নেবেন, তারপর ভাঙবেন। যেমন এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই যে ডালটা বেরিয়েছে, এইগুলো ভাঙবেন, একটু বড় করে নেবেন, দরকার হলে একটু চিন্তা করতে হবে না, তাতে অসুবিধা হবে না। এই যে দাদা বড় হয়েছে কিছু খাবার খেয়ে যাচ্ছে, যেমন এইগুলো এই আস্তে আস্তে ভাঙতে হবে, এই এই ডালগুলো, না না প্রচুর ফুল হয়ে যাবে, তাহলে এই ফুলটা বড় হবে না, তখন ওই পমপমের মতো হয়ে যাবে, ফুলের গঠনও থাকবে না। তা এই যে জিনিসগুলো, এই যে এই যে জায়ান্ট চন্দ্রমল্লিকা, জায়ান্ট চন্দ্রমল্লিকা সম্বন্ধে আমি একটা ছোট্ট একটা কথা বলি। এই গাছটাকে যখনই কুঁড়ি আসবে, এই কুঁড়ি দেখা দেবে সামান্য, মানে আপনি বুঝতে পারবেন, যেমন তখন এই গাছটা কুঁড়ি আসবে, একে তখন খাবার চার্জ করতে হবে, খাবার দিতে হবে, সপ্তাহে একদিন দুদিন করে খাবার দিতে হবে, মাটি পাল্টে খাবার দেবে, তার আগে খাবার দেবেন না।
হুম হ্যাঁ ওই জন্য ওই জন্য তো সেট খুলে দিয়েছি এখন।
হ্যাঁ, সেট খুলে দেবে, শিশির খাওয়াবেন, হ্যাঁ শিশির খাওয়াবেন, লাইটের ব্যবস্থা আছে। এই এই যে কুড়ি এসে গেছে, এখন চন্দ্রমল্লিকাকে ইচ্ছা মতো খাবার খাওয়াবেন, এই জায়ান্টকে ইচ্ছা মতো খাবার খাওয়াবেন। আমি ভিডিওতে বলে দিয়েছি কি খাওয়ার কথা বলে দিয়েছিলাম।
হুম আমি তো ওই খাবারই খাওয়াচ্ছি।
একে একে দুবার হচ্ছে মাছের জল, কাঁচা গোবরকে মিশিয়ে দুবার মাছের জল, মাছের পচানোর কথা বলেছিলাম, মনে আছে কি জানি না, আমি ভিডিওতে বলা হচ্ছে মাছ কি কাজে লাগে।
হ্যাঁ
এই জায়ান্ট চন্দ্রমল্লিকাকে দুবার বেশি খাওয়াবেন না, বাদাম সর্ষে খোল খাওয়াবেন না, ওই মাইটের উৎপাত হচ্ছে বলে বাদাম খোল খাওয়ান, বাদাম খোল মিশিয়ে খাওয়াবেন। আপনার আপনার রাসায়নিক যাদের কেমিক্যাল নেই তারা আপনাকে দশ ছাব্বিশ ছাব্বিশ খাওয়াতে পারেন সর্ষে খোলের সঙ্গে, কোনো ব্যাপার না, গাছ মাথা মোটা হবে। আর একটা কথা, এই গাছকে আপনাদের অ্যাসিডের একটা কথা বলেছিলাম, যারা সালফিউরিক অ্যাসিড এক গ্রাম মানে এক M L one M L দশ লিটার জলে আগের দিন জলে দিয়ে রাখবেন, সেই জলটাকে দেবেন সপ্তাহে একদিন করে। তা
হ্যাঁ আজ আজকেও দিয়েছি, এই যে আমার ওখানে, হ্যাঁ এই যে ভেজানো আছে ওখানে ড্রামে।
আজকে আপনি দিয়েছেন তো আজকে? হ্যাঁ, ভেজানো আছে। এই অ্যাসিডের জল এই গাছকে খুব পছন্দ করে, এই অ্যাসিডের জল এবং পিএইচটা ঠিক থাকে রাখে, ব্যালেন্সটা পিএইচটা রাখে।
হুম ব্যালেন্স থাকে।
অনুদান আপনি তো করে উপকার পেয়ে জানেন, এটা তো জানেন।
হুম হুম
এটা কিন্তু এই জলের ব্যালেন্সটাকে ঠিক রাখতে রাখে, মানে পিএইচটা ঠিক রাখে। গাছের পাতা ঠিক এরকম চকচকে হবে, এইরকম চকচকে হবে। আপনি কি করবেন, ম্যাক্স সাল ম্যাগনেসিয়াম সালফেট এক গ্রাম এক লিটার জলে সব মানে সপ্তাহে একদিন বা দশ দিন অন্তর একবার স্প্রে করে দিন।
না, পনেরো দিন অন্তর দিয়ে।
আপনি পনেরো দিন অন্তর দেন, দশ দিন হলে ভালো হয়। ম্যাক্সাল আপনি অনুখাদ্য, বাজারে অনুখাদ্য পাওয়া যায়, সেটা সয়েল অনুখাদ্য পাওয়া যায়, মানে মাটিতে দেওয়ার জন্য, সেটাও ব্যবহার করতে পারেন। এক থেকে দু গ্রাম একটা গাছের জন্য জলে গুলে দিন, জলে গুলে দিন। এই জায়ান্ট চন্দ্রমল্লিকাকে যদি কেউ ভুল করে আগেতে খাবার খাইয়ে ফেলেন তাহলে কিন্তু ফুল আসবে না। এখানে অনুপদার একটা গাছও কিন্তু আমি আমার গাছও দেখাবো পরে, একটা গাছে কিন্তু মাথা মোটা হয়নি, সব কটা কিন্তু কুড়ি এসে যাচ্ছে।
না, আমার কোনো গাছে এরকম হুম সবই আছে।
এই কুড়ি আসাটাই বড় কথা। কেউ যদি খাবার খাইয়ে ফেলেন তাহলে কিন্তু মাথা মোটা হয়ে যাবে। যেমন এই একটা গাছ দেখাচ্ছি, এই আপনি ইচ্ছে মতো খাবার খাওয়ানো, এবার গাছ শুধু পাতা চওড়া হয়ে যাবে, ফুলও বড় হয়ে যাবে। এখন কিন্তু আপনারা কেউ নাইট্রোজেন যুক্ত খাবার বেশি দেবেন না। এবার আপনি বলছেন তাহলে তো দাদা বাদাম খোলে বাদাম খোলে নাইট্রোজেন আছে, এটা বলতেই পারেন। বাদাম খোলের সঙ্গে আরো কিছু নিউট্রিয়েন্ট থাকে, বাদাম খোলও কিন্তু দিলেও ওই ব্যালেন্সটা ঠিক রাখা হয়, কিছু নাইট্রোজেন প্রয়োজন হয়, শুধু শুধু নাইট্রোজেন দেবেন না। এমন যে কেউ ইউরিয়া মেরে দেয় মুশকিল হয়ে যাবে। আর কি করতে হবে, শূন্য বাহান্ন চৌত্রিশ সপ্তাহে একদিন করে দিন, শূন্য বাহান্ন চৌত্রিশ।
হুম
আরেকদিন কি করে জিরো জিরো পঞ্চাশ, এটা কিন্তু জলে গুলে দিন। তাহলে আপনাকে দেখা যাচ্ছে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে তিন থেকে চার দিন আপনার সপ্তাহে খাওয়ার পড়ে যাচ্ছে।
হুম স্প্রে করে দেন ওপরে যান।
স্প্রে করে দিন, শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ স্প্রে করে শূন্য বাহান্ন চৌত্রিশ, এবার পটাশ থাকবে।
হুম মানে ফসফেট ফসফেট আর পটাশ থাকবে, আর ওটায় ওটায় শুধু পটাশই থাকবে।
আমি বলছি অনুপদা জানেন আপনি, চন্দ্রমল্লিকা গাছ ফটাস মানে ফসফেটকে খুব পছন্দ করে।
হুম
এই গাছটা কিন্তু ফসফেট বেস গাছ, ফসফেটকে পছন্দ করে খুব, এটা মনে রাখবেন।
নাইট্রোজেনে এখন আর খুব দরকার নেই, যে খোল দিচ্ছেন তার মধ্যে দিয়েই চলে আসবে।
আর না আমি বললাম তো ওই জন্য নাইট্রোজেন একদম বন্ধ। হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে আমরা ওই জন্য বাদাম খোলের কথা বললাম, সর্ষে খোলটা বার করলাম।
হুম হুম
সর্ষে খোলের আবার ভালো দিক আছে, খারাপ দিকটা আছে।
হুম ফাঙ্গাস লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, ফাঙ্গাস এবং মাইটের সম্ভাবনা খুব থাকে।
মানে
তা গাছ করার আগে কিন্তু কেন ব্যবহার করছি, কি জন্য ব্যবহার করছি আর কেন ব্যবহার করব, এইটা কিন্তু ভালো করে মুখস্থ করতে হবে।
হুম
দরকার ডায়েরি মেনটেন করবেন। গাছ করলে কিন্তু গাছ করবেন ওই লোকের দেখে এসে ও বাড়িতে হয়েছে আমি করে ফেলবো, এরকম নয়। এটা সাবজেক্ট, বিষয়। পড়াশোনা যেমন সাবজেক্ট, এটা একটা বিষয়। যেমন আমরা বাংলা, ইংরাজি, ভূগোল পড়ি, প্রত্যেক আলাদা সাবজেক্ট। গাছের প্রত্যেকটা গাছ কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট, আলাদা আলাদা বিষয়। সেই বিষয়ের উপরে আপনাকে দরকার হলে ডায়েরি মেনটেন করবেন, তাহলে আপনার গাছটা সুন্দর হবে, ভালোভাবে। যদি প্রশ্ন থাকে আপনাকে ফোন করে প্রশ্ন করতে পারেন। চ্যানেলে কেউ প্রশ্ন করবেন না, চ্যানেল দেখে এই প্রশ্ন উত্তর দিতে পারি না, সম্ভব নয়। আমার নিজস্ব নাম্বার থাকছে, সেই নাম্বারে ছবি তুলে পাঠাবেন, বা রাত্রির আটটা থেকে দশটা একবারই কল করবেন।
না না, যোগাযোগ করুন।
হ্যাঁ
আমার তো বাড়ি হাবড়ায়, আমি এখান থেকে বাইক নিয়ে চলে যাই। অনেক সময় সব কিছু ফোনেও হয় না, অনেক সময় আমি ওর বাড়িতে গিয়ে তমালদা কীভাবে করছেন কি একটু দেখান, আমি মানে বসে বসেও মানে শেখার চেষ্টা করি যতটুকু পারি আর কি, বুঝে আসতে বা বুঝি।
দেখুন, শেখাটার তো শেষ নেই, আমিও তো শিখতে যাই, আমি এখনো শিখতে যাই।
না না না, আর তারপর হচ্ছে আপনার যা এখন যা সব খাবার টাবার বানিয়েছেন বা যেগুলো দিচ্ছেন, ওর পরে আর কিছু লাগে না, নতুন করে আর কোনো খাবার টাবার দেওয়ার বিষয় থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আবার
আমি চাই অর্গানিক এবং এ
আপনি যে অর্গানিক বানিয়েছেন সেটা তো অসাধারণ।
হ্যাঁ।
আমি দু একটা ডোজ দিয়েই দেখলাম গাছের, এই তো এই গাছটার অবস্থা দেখুন, ওই ওই অর্গানিক দেওয়াতেই গাছের চেঞ্জ রেখেছেন।
হ্যাঁ, তা এইগুলোই মানুষের কাছে আমার কাজ হচ্ছে, আপনাদের ফর্মুলা বলে দিচ্ছি, পার্সেন্টেজ বলে দিচ্ছি, যারা পারবেন না তারা আমার কাছে কিনেও নিতে পারেন। এটা পরের প্রশ্ন, আমি আপনাদের বলে দিচ্ছি, ওপেনলি বলে দিয়েছি। আমরা করে নি, অনেক দূর দূরান্ত আছে যাদের বেশি খাবার লাগে, খরচা বেশি হয়ে যাবে, সেই জন্য আপনারা কিছুটা খরচা কমাবার জন্য আপনি করে নিতে পারেন। আমরা তো ইজি, আমি আমি আপনাদের সঙ্গে আছি, আপনাদের এই ধরনের যত টিপস হবে আপনাদের আমি বলে দেখিয়ে দেবো। আর বেশি কিছু বললাম না, আজকে এই পর্যন্ত থাকলো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।
হ্যাঁ।